আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নাবালিকাকে উত্তপ্ত করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সাবির শেখ মামুদপুরে এক নম্বর অঞ্চলে তৈয়বপুরের বাসিন্দা। থানা সূত্রে জানা গেছে, স্কুলে যাবার পথে ওই কিশোরীকে বেশ কিছুদিন ধরেই বিরক্ত করছিল সাবির। বাড়িতে সে কথা জানাতেই পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে রবিবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, তো হয়েছে তোমার?
জালগাড়ি কার আছে রে?
গেছেন
মন্তেশ্বর থানা।
কি কারণ?
আমার একটা ভাগ্নিকে একটা ছেলে মানে অ্যাসিড মারার হুমকি দেয়, ওই জন্য থানায় এসছে।
তাকে ধরেছে পুলিশ?
হুম, ধরেছে।
কি নাম তার?
সাবির শেখ, তৈয়বপুর।
বাড়ি কোথায় তার? আপনার ভাগ্নি কি নাবালিকা?
হুম, নাবালিকা।
স্কুল কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ও ইলেভেন।
ইলেভেনে। দিয়ে তাকে ধরে ধরেছে?
হ্যাঁ, ওইখানে থানায় আছে
তার নাম কি বললেন?
এখন। সাবির শেখ, তৈয়বপুর।
বাড়ি? তাকে এখন কোথায় নিয়ে যাচ্ছে?
এখন কাল কালনা নিয়ে যাবে।
কালনা নিয়ে যাবে।
হুম
সে কি প্রায় জ্বালাতো আপনার ভাগ্নিকে?
হুম
দিয়ে অ্যাসিড মারবো বলেছিল, হুমকি দিয়েছিল।
হুম হুম।
আপনার কি নাম?
মোর্শেদ শেখ, তৈয়বপুর।
বাড়ি? আপনারা অভিযোগ করেছিলেন নাকি?
হুম হুম।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।